আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছের বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ব্যালকনি থেকেই ভিডিওটা শুরু করলাম। এখন তো মাশাআল্লাহ খুব সুন্দর রোদ ওঠে, শীতের একটা আভাস, মানে একটু ভোর রাতের দিক দিয়ে কিন্তু ভালোই শীত শীত ভাব আসে, কিন্তু খুব ভালো লাগে এই শীতটা। আর মনে করেন এখন যেই সুন্দর রোদ আসে, সকালবেলা ঘুমের থেকে উঠলে যখন একটা রোদ ওঠে তখন খুব ভালো লাগে এই রোদটা, মিষ্টি মিষ্টি রোদ, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। মাশাআল্লাহ, আল্লাহ পাকের রহমত, একদিকে গরম একদিকে ঠান্ডা। এখানে আবার আমার গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছিলাম। শীতের সময় তো গাছপালা তেমন একটা ভালো হয় না। পাশে আবার বিল্ডিং হচ্ছে। আমার গাছগুলো কি বলবো ধুলো দিয়ে ভরে গেছে, প্রত্যেকটা গাছের পাতায় খালি নেড়ে চেড়ে দেখছিলাম যে ধুলো দিয়ে ভরা। কি করব এখন, যদি আমি এগুলো যদি হাত দিয়েও যদি একটা একটা করে পাতা মুছে দেই, বেশি তো না আমার এখানে ব্যালকনিতে গাছ, কিন্তু কিছুক্ষণ পরে আবার ধুলো দিয়ে মানে ভরে যায়। এরকম করে আমি প্রথম 2 দিন এইভাবে মুছেছিলাম, কিন্তু এখন আর মুছি না। কারণ এখন মুছি একটু পরেই দেখি যে ধুলো দিয়ে ভরে যায়। তা আমি ভাবছি যে যে কদিন লাগুক হোক, এখন তো আবার বৃষ্টি বাদল নেই, একটু শীত শীত ভাব, রোদ, আর মনে করেন ধুলোবালি উড়ে, আবার পাশে তো বিল্ডিং হচ্ছে, সেই ধুলো উড়ে। তাই ভাবছি যে থাক, যতদিন যাক এভাবেই যাবে। আমি ব্যালকনি থেকে এসে পড়েছি। এখন সকালবেলা ভাত খাচ্ছি, মানে পানি ভাত খাচ্ছি সকালের নাস্তা হিসেবে। রাত্রে দেখছি যে অনেকগুলো ভাত রয়ে গেছে, তাই সকালে আর আমি নাস্তা বানাইনি। এই ভাতগুলো তো আমার ফেলিয়ে দেওয়ার কোনো দরকার নেই, নষ্ট করার কোনো দরকার নেই। এই কারণে ভাবছি যে সবাই মিলে ভাত খাবে, রাত্রে থেকেই প্রোগ্রাম করে রেখেছি। তাই সকালে আলু ভর্তা বানিয়েছি, তারপর আবার ডিমটা ভেজে নিয়েছি। তাই আলহামদুলিল্লাহ আমার কিন্তু পানি ভাতটা খুবই মজা লাগে। আমি কিন্তু খুব শখ করে মাঝে মাঝে বেশি ভাত হলে আমি রেখে দিই আমি খাওয়ার জন্য। আবার মাঝে মাঝে কি করি, বেশি করে ভাত রান্না করি সকালে খাবো বলে, সাথে সাথে ভাতটা রান্না করে পানি দিয়ে খেলে সেই ভাতটা মজা লাগে না। রাত্রে কিন্তু মনে করেন পানি দিয়ে মানে ভাতটা রান্না করে পানি দিয়ে রেখে দিলে সেই ভাতটা বেশি মজা লাগে। তা আলহামদুলিল্লাহ মজা করে খেয়ে নিয়েছি। এখন আসছি, শীত তো এসে পড়ছে, তাই কি করতে হবে, শীতের অগ্রিম প্রস্তুতি নিতে হবে। এই কারণে মনে করেন আজকে ফ্রিজটা ডিপ ক্লিন করে নেব।
শীতের ভিতরে কিন্তু ফ্রিজ পরিষ্কার করতে কিন্তু ভালো লাগে না, মানে এমনি তো ঠান্ডা থাকে, কম্বলের নিচ থেকে বের হওয়া যায় না, মানে এরকম অবস্থা। তারপরও কাজগুলো করতে হয় অনেক বাধ্য হয়ে, না করলে হয় না, এই কারণে কিন্তু আমরা করে থাকি শীতের ভিতরে। আর যখন একটু হালকা শীত পড়ে তখন কিন্তু আমরা সব ধরনের কাজ করতে পারি। একটু অতিরিক্ত শীত মানে পড়লে কাজ তো করতে হবেই, কারণ খেতে হবে আমাদের, ঘর বাড়ি পরিষ্কার রাখতে হবে, কাজ তো করতে হবেই, কিন্তু বাধ্য হয়ে মনে করেন যে অনেক মানে কষ্ট হয় তখন করতে। তাই এই কারণেই মনে করেন শীত আসার আগেই এখন মনে করেন ফ্রিজটা আমি সম্পূর্ণ পরিষ্কার করে নেব। আর ফ্রিজটা কিন্তু মনে করেন আমি কিন্তু যখন পরিষ্কার করেছি আমি কিন্তু নিচে মোড়া দিয়ে তারপর করেছি। আমার ফ্রিজটা কিন্তু মাশাআল্লাহ খুবই বড়, তাই মনে করেন যে আমি উপরে থেকেও আমি সব কিছু নামিয়ে ফেলেছি, মাছ মাংস থেকে। তারপর আমি অনেক কিছু ফ্রোজেন করে রেখে দিই, যেমন গাজর, তারপর নারকেল। আমার নানির বাসা একটা গাছ আছে, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে নারকেল ধরে। আমাদের মনে করেন যখনই নারকেল পারে 20-25টার মতো এরকম নারকেল দিয়ে যায়। তা সেই নারকেলটা আমি আবার কি করি, কুড়িয়ে রেখে দেই ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিই। তারপর মনে করেন এই যে এখন শীত আসছে, এখন একটু একটু করে বের করবো আর পিঠা খাবো। তাই আলহামদুলিল্লাহ। তারপর আবার মনে করেন আমি এখানে সিমি মটর, তারপর ফুলকপি, বটবটি, মানে যেগুলো আমি নুডলসে ব্যবহার করি বা ফ্রাইড রাইসে ব্যবহার করি, কিছু কিছু জিনিস আমি ফ্রোজেন করে রেখে দিই, মানে যখন খেতে ইচ্ছে করবে জানি বের করে খেতে পারি। আর এখানে আমার টেবিলটা ভরে গেছে, মাছ মাংস আমার ফ্রোজেন করার কোনো জিনিস আছে সেগুলো মানে সবগুলো জিনিস দিয়ে মানে টেবিলটা ভরে গেছে। তো এখন এক এক করে আমি সব নামিয়ে নিচ্ছিলাম, সব পাটে পাটে আমি সব খুলে ফেলবো ফ্রিজের থেকে একটা একটা করে। এই তো দেখেন আমি কিন্তু ফ্রিজ আরও 2 মাস আগে পরিষ্কার করেছি। আমি বলবো না যে 1 মাস আগে পরিষ্কার করেছি, আমি 2 মাস আগে পরিষ্কার করেছি। যখনই দেখি যে আমার ফ্রিজটা বরফ দিয়ে ভরে গেছে তখনই আমি পরিষ্কারটা করে নিই। আর দেখেন কত বরফ, এগুলো সব মনে করেন এই খুচুনের মতো একটা দেওয়া থাকে, সেটা দিয়ে আমি মনে করেন যে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আমার ফ্রিজের সম্পূর্ণ জিনিস আমি খুলে নিয়েছি। এখন মনে করেন এগুলো আমি সুন্দরভাবে মানে পরিষ্কার করে ধুয়ে তারপর নেব। এখন যেগুলো স্ট্যান্ডগুলো আছে ফ্রিজের ভাঁজে ভাঁজে সেগুলো মনে করেন আমি ওয়াশরুমে নিয়ে এসেছি। এখানে এসে একটা একটা করে সুন্দর করে আমি সাবান দিয়ে মনে করেন একটা জালির মাধ্যমে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ এগুলো যদি সুন্দর করে ধুই একটা রাখি তাহলে কিন্তু ভালো লাগবে। এই কারণে দেখেন আমি খুব সুন্দর করে একটা একটা করে পার্ট বাই পার্ট সম্পূর্ণ আমি ধুয়ে নিচ্ছিলাম।
আমার প্রিয় আপু ও ভাইয়াদের সাথে কিছু কথা বলি। আপু ভাইয়ারা, আপনারা দেখেন ঠিকই আমার ভিডিওটা, কিন্তু কমেন্টও করেন, লাইক দিতে চান না। কেন লাইক দিতে চান না? একটা লাইক দিলে কি হয় ভাই? আমি তো মনে করেন যাদের ভিডিওটা দেখি আমার মানে অটোমেটিক আমার হাত আগেই চলে যায় লাইকে। হ্যাঁ, আমি সবার ভিডিওটাই আমি লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করি, তারপর কমেন্ট করি। আবার অনেক সময় কমেন্ট করার পরও আমি লাইকটা করে দিই। কিন্তু আপনারা কিসের জন্য যে লাইক দিতে চান না আমি জানি না। সেদিন একটা ভিডিও ছেড়েছি, আমার ওই ভিডিওতে 50টা কমেন্ট এসেছে, কিন্তু লাইক দিয়েছে 9 জন। তখন দেখি আমার খুব খারাপ লেগেছে যে আমি তো যার ভিডিওটাই দেখি আমি শুরুতেই লাইকটা দিয়ে দিই, কিন্তু আমার ভিডিও মানে দেখলে মানুষ মানে আপনারা ভাই বোনেরা আমারকে লাইক দিতে চান না কেন তা আমি জানি না। আমার কিন্তু লাইকের পরিমাণ খুবই কম আসে। যদি আমার 100-150 কমেন্ট আসে বা 100 কমেন্ট, 80 কমেন্ট আসে, সেই জায়গায় 30-40টা আমার লাইক আসে। কেন ভাই, আমি কি লাইক পাওয়ার যোগ্য না? আপনাদের ভিডিওটা যদি আমি দেখি, যদি আপনাদের আমি লাইক দিতে পারি, তাহলে কি আপনারা আমাকে লাইকটা দিতে পারেন না? আর ভিডিওর মনে করেন ওয়াচ টাইমের কথা কি বলবো, আপনারা মনে হয় অনেকে শুধু কমেন্টটা করে চলে যান, পুরো ভিডিওটা দেখেন না, কারণ ওয়াচ টাইম বাড়ে না। আর যখন আপনি পুরো ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু আমার মনে করেন এটা কিন্তু ইউটিউবে থেকে বোঝা যায়। আমার কিন্তু দাগটা কিন্তু একটা দাগ দেওয়া থাকে, ওই দাগে কিন্তু মনে করেন কে কতটুক আমার ভিডিওটা দেখেছে সেটা কিন্তু বোঝা যায়। কিন্তু আপনারা এত প্রচুর পরিমাণে যে এই অল্প একটু ভিডিও দেখে বের হয়ে যান, আমার মানে মাথায় খেলে না। কেন ভাই? আপনাদের ভিডিও যদি আমি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারি তাহলে কেন আপনারা দেখবেন না আমার ভিডিওটা? আমরা যদি একজনের পাশে আরেকজন না দাঁড়াই তাহলে কি হবে বলেন? আমি আপনার পাশে দাঁড়াবো, আপনি আমার পাশে দাঁড়াবেন, এটাই তো। তাই আপনারা যে মনে করেন যে সে উঠে যাবে আর আমি নিচে নেমে যাব, এই চিন্তা করলে তো হবে না, সবাইকে নিয়ে উপরে উঠতে হবে।
আমার ছোট্ট একটা চ্যানেল, 10টা ভিডিও ছেড়েছি।
তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আলহামদুলিল্লাহ, আমরা একে অপরকে সাহায্য করলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো, এটাই। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার ফ্রিজটা কিন্তু আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, নিচেরটা ওপরেরটা। এখন কিন্তু দেখেন অনেক ফকফকা আর সুন্দর লাগছে। আমার ফ্রিজটা এমনি তো মনে করেন যে অত ময়লা হয়নি, আমি যখন মনে করেন পরিষ্কার করেছি তখন আমি দেখলাম যে অত ময়লা হয়নি, কিন্তু তারপর আমি সুন্দরভাবে মানে পরিষ্কারটা করে নিয়েছি শীত আসার আগে আগেই। আর তো দেখেন আমার ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে। তাই সকালে রান্নাবান্নাটা আর আমি শেয়ার করিনি। এখন সন্ধ্যার সময় আসছি একটু পায়েস রান্না করতে। এখানে আমি 2 কেজি দুধ দিয়ে দিয়েছি, আর এখানে পোলাও চাল আমি 3-4 মোটের মতো দিয়েছি। তো এখানে আমি গুঁড়া দুধটাও ব্যবহার করব। আমি কিন্তু একসাথে দুধের সাথে পোলাও চালটাও দিয়ে দিয়েছি, একসাথে মনে করেন সিদ্ধ হয়ে যাবে। তারপরে এখানে আমি গরম মশলাটাও ব্যবহার করেছি।
এখন গুঁড়া দুধটাও দিয়ে দিচ্ছি। আমার কিন্তু পায়েসে গুঁড়া দুধটা না দিলে ভালো লাগে না। পায়েস হোক, ক্ষীর হোক, যাই হোক, আমার মনে করেন গুঁড়া দুধটা দিলে আমার কাছে খুব ভালো লাগে, মানে একটা ঘ্রাণ আসে আর কালারটাও খুব সুন্দর আসে। তাই মনে করেন আমি গুঁড়া দুধটা দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কিন্তু রান্না অলরেডি প্রায় হয়ে গেছে। এখন মনে করেন আমি কিশমিশিও দিয়ে দেবো। আর পায়েসে কিন্তু কিশমিশি বাদাম দিলে বেশি ভালো লাগে। এখানে আমার বাদামটা মনে করেন মনে পড়েছে পরে, কিন্তু আগে পড়েনি। যখন হয়ে গেছে তখন আমি মানে ভাবতাছি যে একটু বাদাম দিলাম না, মানে ভুলে গিয়েছি। পরে কিশমিশি ছিল ফ্রিজে, তো সেটাই এনে তারপর আমি এই তো কিশমিশিটাও এখানে দিয়ে দিয়েছি। আর কিশমিশি দিলে খুব ভালো লাগে, বাদাম দিলেও ভালো লাগে। আমার কিন্তু পায়েস রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন আবার উপরে দিয়ে একটু কিশমিশি দিয়ে দিয়েছি, ভালো লাগছিল, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। তাই মনে করেন আমি সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিলাম, আমার ছোট বোনও আসছে, তাই সবাই একসাথেই সন্ধ্যার সময় এখন খাবো, তাই আমি নিয়ে নিচ্ছিলাম আমারটা। তা আলহামদুলিল্লাহ খুবই মজা হচ্ছে। আর এটা যখন গরম ছিল তখনই মনে করেন আপনাদের সাথে আমি শেয়ার করেছি, এই কারণে মনে করেন একটু পাতলা দেখাচ্ছে। আর যখন মনে করেন ঠান্ডা হয়েছিল তখন কিন্তু ঘন হয়ে গেছিলো, খেতে আরও ভালো লেগেছে। আর পায়েস হোক ঠান্ডা খেতেই কিন্তু ভালো লাগে, তারপর আবার পুডিংটাও কিন্তু ঠান্ডা খেতে ভালো লাগে। কিছু কিছু জিনিস আছে ঠান্ডা ভালো লাগে, মানে গরম থাকতে তেমন একটা ভালো লাগে না। কেউ আমার কথায় মনে কষ্ট নেবেন না। যখন দেখছি ভিউ হচ্ছে না, তারপর দেখছেন কম, লাইকও দিচ্ছেন না, তখন কিন্তু খারাপ লাগে। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।